জঙ্গলের এক কোণে ছিল ছোট্ট এক কচ্ছপ, নাম তার টিকু। টিকু সবার চেয়ে আলাদা ছিল, কারণ তার একটা স্বপ্ন ছিল। সে চেয়েছিল একদিন সে জঙ্গলের সবচেয়ে উঁচু পাহাড়ে উঠবে, যেখানে আগে কোনো কচ্ছপ তো দূরের কথা, অন্য প্রাণীও উঠতে পারেনি। সবাই তাকে নিয়ে হাসাহাসি করত। বানর বলতো, তুই তো দুই পা ফেলতে 10 মিনিট নিস। হরিণ বলতো, তোর স্বপ্ন দেখে হাসি পায়। কিন্তু টিকু কারও কথায় কান দিত না। সে শুধু নিজের মনকে বলতো, আমি পারব, একটু ধীরে, কিন্তু একদিন ঠিক পৌঁছে যাব। একদিন ভোরবেলা টিকু নিজের ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ল পাহাড় চড়তে। পথ খুবই কঠিন ছিল, পাথর, কাঁটা, গর্ত কিছুই কম ছিল না। অনেক সময় সে পিছলে পড়ে যেত, কিন্তু আবার উঠে দাঁড়াত। একদিন, দুই দিন, তিন দিন, দিনের পর দিন সে ধীরে ধীরে এগিয়ে চলল। শেষমেশ সপ্তম দিনে সূর্য ওঠার সময় টিকু পাহাড়ের চূড়ায় পৌঁছে গেল। টিকু পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে চারপাশে তাকায়। গোটা জঙ্গল যেন তার পায়ের নিচে। যারা তাকে অবজ্ঞা করত, তাকে নিয়ে হাসত, তার স্বপ্ন নিয়ে ঠাট্টা করত, তারা এখন নিচে দাঁড়িয়ে তাকিয়ে আছে বিস্ময়ে। টিকুর চোখে জল, কিন্তু সেটা দুঃখের নয়, গর্বের, আনন্দের, অর্জনের। কারণ সে জানে, ধৈর্য, চেষ্টা আর নিজের প্রতি বিশ্বাস, এটুকুই যথেষ্ট স্বপ্ন পূরণ করতে। শিক্ষণীয় কথা: ধৈর্য ও বিশ্বাস থাকলে ধীরে হলেও লক্ষ্য একদিন অর্জন করা যায়। বন্ধুরা, যদি এই গল্পটা আপনাদের ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন কেমন লাগলো। আর হ্যাঁ, এরকম আরও সুন্দর সুন্দর গল্প পেতে আমাদের চ্যানেল Sarwar TV অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের গল্পে। ভালো থাকবেন, ধন্যবাদ।